শুভ সকাল, কেমন আছেন সবাই? বেঙ্গলভিলের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। বৃষ্টি হয়ে যাওয়ার পর বেশ ঠান্ডাটা জাঁকিয়ে পড়েছে। আজকে সকাল সকাল ঠিক করলাম একটু তেলে ভাজা মুড়ি খাবো, তাই একটু পেঁয়াজি বানাচ্ছি। তো সবাই যেরকম পেঁয়াজি বানায় আমি একটু অন্যরকমই বানাই। মানে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, লঙ্কা দিয়েছি, তার মধ্যে একটু রসুন কুচিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি। অ্যাকচুয়ালি রসুন কুচানোটা দিলে না টেস্ট ভালো লাগে। অনেকেই ভাবে গন্ধ গন্ধ করবে, স্মেল করবে রসুনের, তা কিন্তু একেবারেই না, বেশ ভালোই টেস্ট লাগে। তাই এই পেঁয়াজিটা বানানো হয়ে গেলে তারপর কয়েকটা কাঁচা লঙ্কাই বেসনে জাকিয়ে দিয়ে দেবো। তো কাঁচা লঙ্কার ফুলুরি আর শশা তো আছে, বেশ জমিয়ে একটু মুড়ি খাওয়া হয়ে যাবে। তো মুড়ি খাওয়ার পর সঙ্গে সঙ্গে ভাত রান্নায় চলে যাব, কারণ আজকে আমার স্কুল ছুটি। ছুটি মানে মানে লোকাল ফেস্টিভ্যালের জন্য দুদিন ছুটি, আজ আর আগামীকাল। কিন্তু বাবুর পরীক্ষা রয়েছে, বাবু স্কুলে যাবে, তাই পেঁয়াজি করার পরেই একটুখানি মুড়ি খেয়ে রান্নার দিকে চলে যাব। আজকে রান্নার মেনু হয়েছে মাছ দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে আর টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে একটু ঝাল ঝাল করে ঝাল বান্না করা হয়েছে। এটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে। একটু বেশ টমেটো দিতে হবে টক টক, হ্যাঁ, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি আর ধনে পাতা দিয়ে দিয়েছি। আর একটু এখানে করেছি চাল কুমড়োর তরকারি। চাল কুমড়োর তরকারি বানিয়েছি মাছের তেল দিয়ে। আর তার জন্য আজকে আর নারকেল দেওয়া হচ্ছে না, একটু জিরে গুঁড়ো করে দিয়েছি। আর করেছি পুঁই মেজরি আলু বেগুন দিয়ে মূলো দিয়ে একটা তরকারি, অল্প করেছি কারণ এটা আবার আমার কর্তা ছেলেরা খায় না, আমি আর মা খাই। এই হলো আজকের মেনু। আর একটুখানি ইয়ে আছে, কালকে চিকেন কষা রয়েছে, কেউ যদি খেতে চায় খাবে। আর বাবুর যেহেতু স্কুলে পরীক্ষা চলছে, দেড়টার সময় বাড়ি চলে আসবে, তাই ওকে আজকে অল্প করে একটুখানি ছানা দেবো আর খেজুর দেবো, এই টিফিন। তো রান্নাবান্না করে নেওয়ার পরেই আর ই করছি, ছানাটা কাটিয়ে নিচ্ছি। হুম, আর একটু বলতে ভুলে গিয়েছি, একটুখানি ডাল করেছি। বাবু খুব পাতলা ডাল খেতে ভালোবাসে, তাই পেঁপে দিয়ে পাতলা করে মুসুরের মুগের ডাল করেছি। আর এই ছানাটা কাটিয়ে নিচ্ছি, পুরোটা যে ওকে দেবো তা না, বড় ছেলে একটুখানি খাবে আর ও খাবে। ছানাটা কাটানো হয়ে গিয়েছে। আর ছানার মধ্যে কি একটা কালো দেখাচ্ছে, তার জন্য ওটা বেছে দিলাম। তো ছানা করার পর এবারে টিফিন কৌটোটাও রেডি করে নিচ্ছি। টিফিন কৌটো রেডি করে তারপর ওকে ভাত খাবো। শুধু ছানা দিলেও আবার খেতে চায় না, একটুখানি চিনি দিয়ে একটুখানি চামচ দিয়ে মেখে দিলাম। আর একটুখানি ছানা তো রেখেই দিয়েছি বড় ছেলের জন্য। আর চার পিস খেজুর দেবো, যদিও জানি খেজুর দিলে খুব একটা খায় না, বেশিরভাগই ঘুরে নিয়ে আসে। তাই ওকে বললাম, বাবুকে জিজ্ঞাসা করলাম যে খেজুর দিই চার পাঁচটা, ও বললো হ্যাঁ মামন চারটে দেবে। কিন্তু আমি জানি চারটে দিলেও যে চারটে খাবে কি ঘুরে আসবে তার কোনো ঠিক নেই। তো যাই হোক, টিফিনটা রেডি করে দিচ্ছি ওকে।
টিফিনটা রেডি হয়ে গেল, এরপর ওকে খাওয়াবো। একেবারে সকাল সকাল উঠে দুটো বেডশিট, পা বালিশের কোল, বালিশের কোল, মশারি সব গরম গরম জল করে সার্ফ দিয়ে জাকিয়ে দিয়েছিলাম। তারপর রান্না বান্না করলাম, বাবুর পরীক্ষা হচ্ছে, বাবুকে খাওয়া দাওয়া করে করিয়ে ড্রেস ফ্রেস করিয়ে গাড়িতে তুলে দিলাম। এসেই সমস্ত কাচাকাচি করে মিলে দিলাম। তারপর স্নান করলাম, স্নান করে খাওয়া দাওয়া করে আজকে ছুটি নিয়েছি। ছুটি নিয়েছি বলে ভুল, আজকে আমাদের স্কুল ছুটি, কারণ আমাদের লোকাল ফেস্টিভ্যালের জন্য যে দুদিন ছুটি পাওয়া যায় সেটা আমাদের নেওয়া হয়ে ওঠেনি। তো যেহেতু ময়নায় রাস উৎসব হচ্ছে, মানে রাসের মেলা হচ্ছে, তাই আমাদের সোমবার মঙ্গলবার ছুটি দেওয়া হয়েছে স্কুল। তো ভাবলাম যে এই ছুটিগুলোর সদ্ব্যবহার করতে হবে। তো আজকে বেরিয়ে পড়েছি, যাব খড়গপুর। মায়ের লাইফ সার্টিফিকেট প্রত্যেক বছর নভেম্বরেই দিতে হয়, কোনো কারণে আমরা আমাদের মিস্টেক হয়ে গিয়েছে, আমরা জমা দিতে পারিনি। তাই ম্যানেজারের সঙ্গে কথা বললাম, ম্যানেজার বললেন যে ট্রেজারিতে জমা দিলেই হবে। তো যেহেতু আজকে ছুটির ডেট, তাই আমি বেরিয়ে পড়েছি। কর্তা যাওয়ার কথা ছিল, তো ও বললো তুমিই চলে যাও, ছুটি যখন রয়েছে তুমিই চলে যাও। আর আমারও বালিচকে একটা কাজ রয়েছে, একটা জিনিস কেনাকাটা রয়েছে, তাই প্রথমে আমি সোজা যাব খড়গপুর। খড়গপুরে ট্রেজারি অফিসে মায়ের লাইফ সার্টিফিকেটটা জমা দেবো, তারপর আসার পথে বালিচকে নামবো, একটা জিনিস ওখানে কিনবো। তো যাক, যাওয়া যাক। কতদিন পর বালিচক স্টেশনে এলাম, যখনই এলাম তখনই কত পুরনো স্মৃতি ভেসে উঠছে চোখের সামনে। আমরা যখন কলেজ যেতাম এই স্টেশনে বসে কত বন্ধু বান্ধবীরা গল্প করেছি, একসঙ্গে মশলা মুড়ি খেয়েছি, চা খেয়েছি। সেই বালিচক স্টেশনকে দেখে যেন পুরনো স্মৃতি আবার চোখের সামনে ভেসে উঠল। তো যাই হোক, এইবার খড়গপুর যাওয়ার জন্য ট্রেন ধরবো। খড়গপুরে নেমেই দৌড়ে দৌড়ে ট্রেজারি অফিসে গেলাম, কারণ তিনটের পর যদি না জমা নেয়, তাই তখন আর ভিডিও করা হয়ে ওঠেনি। আসার সময় একটু খড়গপুর স্টেশনে ভিডিও করে নিচ্ছি, কারণ আগের খড়গপুর আর এখনকার খড়গপুর অনেক পরিবর্তন। প্রত্যেকটা স্টেশনে লিফট হয়ে গেছে, চলন্ত সিঁড়ি হয়ে গিয়েছে, বেশ অন্যরকম। তো যাই হোক, এখন কাগজপত্র জমা দিয়ে দিয়েছি, এইবার স্টেশনে যাব, গিয়ে আর বালিচক যাওয়ার লোকাল ধরবো, হাওড়া লোকাল।
মামনি।
সমস্ত কাজকর্ম করে বাড়ি আসতেই প্রায় সাড়ে চারটে পাঁচটে বেজে গেল।
তো এসেই এত খিদে পেয়েছিল, এত খিদে পেয়ে গিয়েছিল যে সঙ্গে সঙ্গে হাত মুখ ধুয়েই কিচেনে চলে গেলাম। খুব মশলা মুড়ি খেতে ইচ্ছে করছিল, তাই একটুখানি ছোলা, চানাচুর, ধনেপাতা, শসা দিয়ে একটুখানি মুড়ি খেলাম। তো ভাবলাম যে ব্লগটা শেষ করে এডিটিং করে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, তারপর আবার কিচেনে এসে রান্নাবান্না করব। তো যাই হোক, এখন আর ব্লগটা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। Tata, bye bye.